কে জানলে খুলবে? খুলে দেখাও।
খুলে দেখো, না না খুলে দেখো,
না না, আমি বলছি খুলে দেখো। না না না, খুলে দেবো, খুলে খুলে দেবো। আমি বলছি খুলবেটা কোন দিয়ে ভাই? আমার লেবারটা একটা ইনোসেন্ট লেবার, পড়াশোনা জানে না, কিছু জানে না, সে সকালবেলায় পরিষ্কার করতে আসে, তুমি তো থাকো না, তখন কে করবে?
পুরো এইটা পুরো তোমার শাটার, তোমার শাটার, তোমার দোকানে তোমার শাটার পর্যন্ত সব খুলে যাবে।
পার্ট বাই পার্ট বাই করতে হবে,
চার দিন টাইম, চার দিন না হলে আমাদের পক্ষ থেকে ভেঙে
ঠিক আছে?
এইটাও তাই, এইটাও
ঠিক আছে,
এইখানে এইখানে যদি এইভাবে রেখে পাট পাট যদি করে দিই,
না পার্ট পার্ট করে দাও না।
গলি লাগিয়ে, প্লেন শেপ রেখে দাও না, প্লেন শেপ রেখে দাও, এই চলবে, এটা চলবে
হ্যাঁ, যাতে ধরো এত বড় আছে তো তোমার এইখানে তিনটে স্ল্যাব করে দিলে খুলে আমার পরিষ্কার করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাবাং রূপে দেখা গিয়েছিল ওনাকে, একেবারেই তিনি ঘোষণা করেছিলেন যে যে সমস্ত অবৈধ পার্কিং রয়েছে, যে সমস্ত অবৈধ ফুটপাত জুড়ে যারা ব্যবসা করছে, সেই সমস্ত অবৈধ ফুটপাত দখল করে যারা যারা ব্যবসা করছে, পথচারীদের অসুবিধার জন্য তিনি সুবিধার্থে তিনি যে নিয়ম জারি করেছেন, সেই নিয়ম জারি দেখা গেল বৈদ্যবাটি পৌরসভা এবং প্রশাসনের যৌথ উদ্যোগে আজকের এই অভিযান চালাচ্ছে যে জিটি রোডের উপর যে সমস্ত দোকান রয়েছে, সেই সমস্ত দোকান তাদের যে সমস্ত নিয়ন্ত্রণ আওতা রয়েছে, সেই দোকানের আওতার বাইরে এসে তারা দোকানদারি করছে। সেই সমস্ত অবৈধ ফুটপাত জুড়ে তাদের যে দোকানদারি চলছে, সেই অবৈধ ফুটপাত জুড়ে তাদের যে দোকানদারি, সেই দোকানদারি উচ্ছেদ করার আজকের এই অভিযান চলছে। তাতে রয়েছে বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রধান, বৈদ্যবাটি পৌরসভার উপপৌরপ্রধান এবং এক নম্বর ওয়ার্ডের তিনি পৌরপিতা রয়েছেন অমৃত অমৃত ঘোষ রয়েছেন, তার সাথে রয়েছেন প্রশাসনের তরফ থেকে দাদারা রয়েছেন, সেই সাথে সাথে আমার পিছনে রয়েছে সেই বুলডোজার, সে সমস্ত অবৈধ পার্কিং যারা রয়েছে, অবৈধ দোকান রয়েছে, তার সাথে সাথে সেগুলো ভেঙে দেওয়া হচ্ছে। সমস্ত দোকানপাট রয়েছে, আমি দেখাবো একেবারেই তারা যে তাদের দোকানের বাইরে তারা যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত দখল করে তাদের ব্যবসা চালাচ্ছে এবং সেই সমস্ত দোকানপাটকে সরিয়ে নেওয়ার জন্য আজকের এই অভিযান বেরিয়েছেন। এই অভিযানে রয়েছেন বৈদ্যবাটি পৌরসভার পৌর প্রশাসক থেকে শুরু করে সুবীর ঘোষ যিনি কাউন্সিলর রয়েছেন, তার সাথে সাথে অমৃত অমৃত ঘোষ রয়েছেন এক নম্বর ওয়ার্ডের এবং উপপৌরপ্রধান রয়েছেন এবং প্রশাসনের তরফ থেকে প্রশাসনের কর্তারাও রয়েছেন এবং তাদেরকে বলা হচ্ছে চার দিন সময় মাফ করে দেওয়া হয়েছে, তাদের যেন তাদের এই যে দোকানদারি রয়েছে, অবৈধ দোকানের ডালি সাজিয়ে তারা যে রাস্তায় বসে তাদের যে ব্যবসা চালাচ্ছেন, সেই ব্যবসা যাতে তারা সরিয়ে নেয়, তার নির্দিষ্ট জায়গার মধ্যে তারা যাতে ব্যবসা করে এবং পথচারীদের যাতে অসুবিধে না হয় পথ চলতে, তার জন্যই আজকের এই অভিযান। এবং মুখ্যমন্ত্রী যেরকম নির্দেশিকা জারি করেছিলেন সেই নির্দেশিকা জারি অনুযায়ী আজকের এই অভিযান চলছে এবং আজকের এই প্রশাসনকে সঙ্গে নিয়ে পৌরসভার তরফ থেকে আজকের এই অভিযান চালানো হচ্ছে এবং মানুষকে সময় দেওয়া হচ্ছে তারা যাতে সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা তাদের দোকান সরিয়ে নেয় এবং নির্দিষ্ট জায়গার মধ্যে তারা দোকানদারি করতে পারে, এমনটাই তাদেরকে বলা হচ্ছে এবং বোঝানো হচ্ছে। এবং সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এবং সরিয়ে দেওয়া এবং তার তারা যদি সেটা না করে পৌরসভার তরফ থেকে এবং পিডাব্লিউডির তরফ থেকে তাদের এই তারা এসে সেই দোকানদারি সরিয়ে দেওয়া তারা জারি করছেন, এমনটাই তাদের জানানো হচ্ছে।
চব্বিশ তারিখ একটা নবান্নে আমাদের প্রত্যেকটা পৌরসভার একশো বাইশটা পৌরসভার চেয়ারম্যানদের একটা রিভিউ মিটিং হয়েছিল। যে রিভিউ মিটিংয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা পৌরসভাকে এবং প্রত্যেকটা সরকারি দপ্তরকে নির্দেশ দিয়েছিলেন যে যে সমস্ত সরকারি জায়গায় জবরদখল করে যারা আছেন, দোকান করে আছেন কিংবা কেউ ঘর করে রয়েছে সরকারি জমিতে, সেই জায়গাগুলো পরিষ্কার করার জন্য সরকারি একটা নির্দেশ দিয়েছেন। পরবর্তীকালে আবার একটা আমাদের ভিডিও কনফারেন্স হয় জেলায় মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে। সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলেছিলেন যে এক মাসের মধ্যে স্ট্রিট ভেন্ডার আর ভেজিটেবল ভেন্ডার একটা ডাটা ব্যাংক তৈরি করতে। সেই ডাটা ব্যাংক প্রায় আমাদের শেষের মুখে। আমরা আজকে বেরিয়েছি, যে সমস্ত জিটি রোডে এনক্লোজমেন্ট আছে সেই সমস্ত দোকানদারদের আমরা বলছি যে আপনারা সে স্ট্রিট হকার হোক কিংবা পার্মানেন্ট দোকান তারা বাড়িয়ে রেখেছে ফুটপাতে, সেই সমস্ত দোকানদের আমরা চার দিন সময় দিয়েছি। তার মধ্যে যদি তারা সরিয়ে না নেয় তাহলে আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা অলরেডি পরশুদিন পিডাব্লিউডিকে একটা চিঠি করে দিয়েছি, যে চিঠিতে বলেছি যত পিডাব্লিউডি রোডসের ওপর P W D road, B T T B T C road, যে যে সমস্ত এনক্রোচমেন্টগুলো আছে সেইগুলোকে আমরা বলেছি পিডাব্লিউডিকে যে পরিষ্কার করার জন্য। আজকে আমরা বেরিয়েছি পৌরসভার তরফ থেকে, আমরা জানালাম চার দিন টাইম দিলাম, চার দিনের মধ্যে যদি দেখি না সরিয়েছে, পঞ্চম দিনে আমরা নিজেরা পৌরসভার পক্ষ থেকে যতটা সরকারি জায়গা এনক্রোচমেন্ট আছে সেইগুলোকে পরিষ্কার করে দেবো।
এর আগেও তো জবরদখল হাটাতে দেখা গেছে যে মাইকিং করা হয়েছে, সেক্ষেত্রে কতটা লাভ পেয়েছেন মাইকিং?
না, মাইকিং আমরা জবরদখল না, আমরা মাইকিংটা করেছি যে প্লাস্টিক আর তাদেরকে যে ডাটা ব্যাংক তৈরি করতে বলেছে সেই ডাটা ব্যাংকে বলেছে আধার কার্ড লাগবে, সেইগুলো দোকানদারদের বলেছিলাম তো আপনাদের আধার কার্ডগুলো আপনাদের কাছে রাখবেন, আমাদের পৌরসভার লোক গেলে পরে, কারণ যে অ্যাপসটা দিয়েছে সেই অ্যাপসে আধার নাম্বার না দিলে পরে অ্যাপসে লোড হচ্ছে না, সেই মাইকিংটা করেছিলাম।
আমরা মাইকিং প্লাস্টিকের জন্য করেছি, তার জন্য
এবং আমরা সমস্ত কাউন্সিলরকে বলেছি যে যে যার এলাকায় যা রাস্তার ওপর ফুটপাতের ওপর দোকান আছে সমস্ত দোকানকে বলেছি ড্রেনের ওপারে নিয়ে যেতে, কাউন্সিলররাও করছে। আমরা জিটি রোডটা আগে দেখছি, জিটি রোডটা পরিষ্কার করব, তারপরে আমাদের যে পৌরসভার নিজস্ব জায়গাগুলো আছে সেইগুলো আমরা দেখব।
সেগুলো আমরা
এটা কি পাড়ায় পাড়ায় হবে আগামী দিনে?
হ্যাঁ নিশ্চয়ই।
আগামী দিনে আগামী দিন মানে করতে হবে এইটা। শুনুন, আপনারা মিডিয়ারা অনেকে অনেক জায়গায় অনেক টক শোতে দেখেছি যে এটা গিমিক, কোনো গিমিকের জায়গা নেই। এর আগে এরকম সরকারি তৎপরতা আমরা দেখিনি। আর কি স্টেপ বাই স্টেপ কতটা কাজ হচ্ছে না হচ্ছে এইভাবে সরকারিভাবে সরকারি লেভেল থেকে যে একটা রিভিউ চলছে এর আগে কখনো আমরা দেখিনি। এই প্রথম দেখছি যে সরকার এইটার ওপর নজর রেখেছে। যে
শাটারদের যেটা অভিযোগ সেটা হচ্ছে তারা শাটার নাকি বাঁচাতেই করেছে, তাহলে এইগুলো কি বেআইনি হয়েছে? এই শাটার যেগুলো লাগিয়েছে,
হ্যাঁ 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 hundred hundred percent hundred percent.
হ্যাঁ হ্যাঁ না না, শাটার বাঁচাতে মানে শাটার বাঁচানোর জন্য কি সরকারি জায়গায় চলে আসবে নাকি?
তাহলে এই শাটারটা লাগিয়েছে কি ছেড়ে করতে হয়, রাস্তা ছেড়ে, সেটা কি করা হয়েছে না করা হয়নি?
না না, রাস্তা ছেড়ে না, ওনারা বলছেন একদম নিজেদের যে জায়গা দোকান অবধি করেছে, ভেতরে করলে পরে শাটারটা ঠিক না।
তাহলে এটা কি বেআইনি হয়েছে?
না না, দেখুন, বেআইনি মানে সেইটা আমাকে দেখতে হবে, ইঞ্জিনিয়ার পাঠিয়ে দেখতে হবে যে বেআইনি হয়েছে কি বেআইনি হয়েছে।
এখানে যে কটা দেখলেন সে কটা দোকান পুরোটাই হচ্ছে শাটার দোকানের রাস্তা,
না, সব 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 দোকান
না সবগুলো না না সবগুলো সবগুলো
বেশিরভাগটাই।
এই আমি এই ফ্ল্যাটটাই দেখি, আপনি আপনি এই দেখুন দোকানটা দেখুন।
শাটারের এই দেখুন
মানে এই অভিযোগটাও আসছে, এটা কি তাহলে আপনারা দেখেননি?
না
প্রশাসনিকভাবে ইঞ্জিনিয়াররা দেখেননি যে চোখের সামনে এটা হচ্ছে?
না না, দেখুন, আপনাকে আমি একটা কথা বলছি, এত বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিং নজরদারি করার মতন আমার এতটা ইঞ্জিনিয়ার নেই। আমার এক লক্ষ ষাট হাজার ভোটার, আমার ছেচল্লিশ হাজার হোল্ডিং, সেই হোল্ডিংয়ে তারা বিল্ডিং করছে না করছে, আমার তো রয়েছে পাঁচখানা ইঞ্জিনিয়ার।
করছে আর করছে না।
তারা রাস্তা দেখবে, তারা কমপ্লেন দেখবে, তারা বিভিন্ন প্রকল্পের আপডেট দেবে, পোর্টাল দেখবে, তাহলে পাঁচটা ছেলে করবে করতে। এত সংখ্যক আমার কর্মচারী নেই যে যে কর্মচারী দিলে পরে তার ওয়ার্ডে একটা ওয়ার্ডে এইসব দেখতে গেলে ওরকম পাঁচটা করে ইঞ্জিনিয়ার দিতে হবে।